আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব সোশ্যাল অ্যাওয়ারনেস তথা সামাজিক সচেতনতার অংশ হিসেবে ছত্রিশে জুলাই চব্বিশ বিপ্লবের হিরো তথা ছাত্র সমাজ, হিরোদের সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, অন্যান্য ইসলামী দল, বিএনপি এবং অতঃপর বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। প্রিয় দর্শক, আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ বহুমাত্রিক ষড়যন্ত্রের শিকার। গত সতেরো বছর ফ্যাসিবাদের তাণ্ডবে মানুষ নাভিশ্বাস প্রায়। শুধু প্রতীকের পরিচিতিতে অনুমিত বিশ পঁচিশ পার্সেন্ট ভোটের বড় একটি দল বিএনপি। তারা ঈদের পরের আন্দোলন করেছে ধরি মাছ না ছুঁই পানি, ফলে জনগণকে রাজপথে নামাতে পুরোপুরি ব্যর্থ হয়েছিল, কারণ জনগণ তাদের চরিত্র সম্বন্ধে আগে থেকেই জানত। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক, কমিটেড, নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক ইসলামিক রাজনৈতিক দল এবং তাদের সাংগঠনিক কাঠামো, অর্গানোগ্রাম বিজ্ঞানভিত্তিকও বটে। সাংগঠনিক শক্তিমত্তা, দৃঢ়তা, সক্ষমতা ও শৃঙ্খলা ভূয়সী প্রশংসার দাবিদার। বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনী শরিক দল ছিল। শরিক দল হলেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিনিমাম উপকারে পুরোপুরি ব্যর্থ হয়েছিল বিএনপি। এটা তাদের জ্ঞানের সীমাবদ্ধতা। ধারণা করা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে সিট বন্টনেও পুরোপুরি ব্যর্থ হয়েছিল বিএনপি। তাছাড়া স্বাভাবিক নিয়মেই সরকার পতন না হওয়ার কারণ কি ছিল? জামায়াতের একাধিক সূত্রে জানা যায় তারা আন্দোলনে ফিফটি পার্সেন্ট বল প্রয়োগ করে নাই। ফ্যাক্ট, অমীমাংসিত সিট বন্টন। বিএনপির চাওয়া ছিল ঠিক এই রকম, খামখুটা হবে শিবির, জীবন দিবে শিবির এবং সরকার পতন করবে শিবির, আর পার্লামেন্টে সবরি কলা খাবে বিএনপি, তাই না? সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ধারণা ছিল সীমাহীন জুলুম, নির্যাতন সহ্য এবং রক্তচক্ষুকে উপেক্ষা করেই দিন কায়েমের সংগ্রাম করতে হয়। বর্তমান সরকার তা করছে। এবার জীবন বাজি রেখে সরকার পতন করে যাকে ক্ষমতায় বসাবো সেও একই পথে হাঁটবে। তাহলে আমাদের মুনাফা কোথায়? যদিও জামাতের আপত্তিটা যৌক্তিক। ঠিক এইভাবে এক দল অন্য দলের দিকে ভর করাতে চব্বিশের পরাজিত, ঘৃণিত এবং বিতাড়িত অপশক্তি খুব সহজেই ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। প্রিয় দর্শক, আর এক দল ছিল গৃহপালিত এবং ফ্যাসিজমের অংশীদার বটে, ফলে দেশের মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
সুপ্রিয় দর্শক, এছাড়াও এমন কিছু দল আছে যারা রাত্রে হোম মিনিস্টারের বাসায় যেয়ে কানে ধরে ওয়াদা করে যে সরকারের বিরুদ্ধে আর কোনোদিন কিছু বলবো না। তাদের পরনে পায়জামা, পাঞ্জাবি ও টুপি ছিল। আবার এমনও দল বা ব্যক্তি আছে যারা ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়ে পরে নিজেই ফ্যাসিজমের পক্ষ নিয়েছিল। এছাড়াও কিছু আপোষের দল আছে, সুবিধাবাদ জিন্দাবাদ, অর্থাৎ পেট পূজারি। সুপ্রিয় দর্শক, অতঃপর নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েম, আব্দুল হান্নান মাসুদ, সারজিস আলম, আসিফ মাহমুদ বাকের, নুসরাত তাবাসসুম সহ দেড় শতাধিক সমন্বয়ক সহ ছাত্র সমাজের ব্যানারে শুরু হলো জুলাই চব্বিশ আন্দোলন। প্রিয় দর্শক, শিক্ষার্থীরা এই আন্দোলনে সরাসরি জড়িত, আমরা কখনোই এই আন্দোলনে সরাসরি জড়িত নয় বলে বিএনপি সাফ জানিয়ে দিয়েছে। ব্যাস প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বিপ্লব সংগঠিত হলো। বিএনপির যুগ্ম মহাসচিব স্বীকার করলেন, স্কুল কলেজের মাসুম বাচ্চারা, ছাত্ররা নিজেদের জীবন বিসর্জন দিয়ে বুকের তাজা রক্তের বিনিময়ে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে। তাদেরকে গভীর শ্রদ্ধা জানাই। সত্য বলেছেন, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে তাহলে আপনাদের বিএনপির অবদান কি এই আন্দোলনে? জুলাই হত্যার বিচারের দাবি করছেন না কেন? সংস্কারের আওয়াজ তুলেন না কেন? শুধুই নির্বাচনের আবদার করেন, কিন্তু কেন? সতেরো বছর নির্বাচন করার মুরদ হয় নাই কেন? সুপ্রিয় দর্শক, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে হারানো স্বাধীনতা পুনরুদ্ধার করেছে তারাই জানাবে নির্বাচন কবে হবে। পুরোপুরি সংস্কার করে দুই হাজার উনত্রিশ সালে পাঁচই জানুয়ারি শিডিউল নির্বাচন হবে, মেহরবানি করে অপেক্ষা করুন। প্রিয় দর্শক, আমার দেশের মানুষ ছোটোখাটো চোরকে ধরে আঘাত করে, অনেক ক্ষেত্রে গণপিটুনিতে চোর নিহতের খবর শোনা যায়, অথচ চাঁদাবাজকে শাস্তি প্রয়োগে সরকার সহ দেশের জনগণ পুরোপুরি ব্যর্থ। এর কারণ কি? সুপ্রিয় দর্শক, জামাত এবং শিবির বিশাল একটি ইসলামিক রাজনৈতিক দল, শক্তিমত্তা ও রাজপথের লড়াকু সৈনিক বটে। সারা দেশ জুড়ে ক্যাডার ভিত্তিক নেটওয়ার্ক সংগঠন। সকল প্রকার অনিয়ম, চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম করে। বর্তমানে সার্বিক পরিস্থিতিতে জামাত শিবিরের অবস্থান বেশ ভালো, আলহামদুলিল্লাহ। অতঃপর দেশে চাঁদাবাজি, দুর্নীতি, রেপ এবং হত্যার ঘটনা পর্যন্ত অনায়াসে ঘটছে। আপনারা কি এর দায় পুরোপুরি এড়িয়ে যেতে পারেন? বলবেন আমরা সরকারে নেই, কিন্তু সরকার তো আপনাদের সমর্থিত। তাছাড়া কোরআন বলছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করো। তাহলে দেশের অপরাধ রোধে আপনাদের কার্যকরী ভূমিকা নেই কেন? নাকি নিজেরাই এই সব কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন আর পথভ্রষ্টরা বাধাহীন, ভয়ভীতিহীন সহসা অকারেন্স ঘটাবে আর আপনারা ঘটনাস্থলে যে দুঃখ প্রকাশ করবেন, সাথে কিছু টাকা দেবেন, তাই না? প্রত্যেক নগরে, বন্দরে, ঘাটে, টার্মিনালে শিবির স্পষ্ট ঘোষণা করবে, কেউ চাঁদা নিতে আসলে শিবিরকে নক দেবেন। এই খবর শুনলে চাঁদাবাজ অন্তত সাত দিন ঘুমাতে পারবে না। যে কোনো বিভাগে অনিয়ম দেখলেই পরিচ্ছন্নতার জন্য ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতি কাজ করা প্রয়োজন আছে বলে আমি মনে করি। যেহেতু সারা দেশ জুড়ে বিশাল একটি নেটওয়ার্ক সংগঠন, আপনারা চাইলে অনেক কিছু রোধ করতে সক্ষম। সকল প্রকার অনিয়মের বিরুদ্ধে শিবির সরকারের সহায়ক হিসেবে কাজ করবে, মানুষ এমনটাই প্রত্যাশা করে। সম্মানিত দর্শক, বিষয়টা যেন এমন না হয় মানুষ বেঁচে আছে তার সুরক্ষার জন্য কাজ না করে কেউ যখন কোনো জুলুমের শিকার হয়, সর্বস্ব হারাচ্ছে বা জীবন হারিয়ে বিদায় নিচ্ছে, তখন সমবেদনার সাথে কিছু টাকা দিচ্ছেন। এটা আমার কাছে নিম্নমানের মস্করা বলে মনে হয়। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এমন প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলুন যেন গোমরাহি এবং বিশৃঙ্খলা উৎপাত করতে না পারে। ফলে সারা দেশের মানুষ আপনাদেরকে সমর্থন করবে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, এই ছিল সমসাময়িক রাজনৈতিক বিশ্লেষণ এবং সোশ্যাল অ্যাওয়ারনেস তথা সামাজিক সচেতনতামূলক বক্তব্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।